প্রকাশ্যে কিছু নারী সিগারেট খাওয়ার স্বাধীনতা চায় এ আবার কেমন নারী তাদের রুচি সম্পর্কে কিছু বলেন শুনেন রুচি থাকে রুচিশীল মানুষের কথা না কেন রুচি থাকে রুচিশীল মানুষের আচ্ছা আপনারা এখানে এখানে যারা বসে আছেন আপনার মা সিগারেট খাক আপনারা কে কে চান এটা হাত তোলেন তো অথবা আপনি সিগারেট খান কিন্তু আপনার মা খাক এটাকে আপনি পছন্দ করবেন আপনার মেয়ে খাক আপনার স্ত্রী খাক আপনার বোনটা খাক তো যারা খাইতে চায় তারা তো কারো না কারো মেয়ে তারাও তো একদিন কি হবে মা হবে তো তারা তাদের নাতি নাতকুর ছেলে মেয়েরে গল্প শোনাবে আমরা শাহবাগ চত্বরে বসে বসে সিগারেট খেয়েছিলাম তো ছেলেমেয়েরা ওনাদেরকে সম্মান দিবে না বৎসনা দিবে জোরে বলেন রুচি থাকে রুচিশীল মানুষের রুচিহীন মানুষের রুচি থাকে না আমাদের দেশের লোকেরা নিজে অন্যায় করলো যেটা অন্যায় এটা বুঝে আপনাদের মধ্যে দুই একজন আছেন দুমপান করেন আসেন না তা আপনাদের খতিব সাপ যদি দুমপান করে আপনি দুমপান করেন কিন্তু খতিব সাপ দুমপান করুক এটাকে আপনারা সান খাইলে সমালোচনা বোধ করবেন না ডাইরেক্ট করবেন আমরা সাধারণ মানুষ খাইতে পারি উনি খাই কি না শোনেন যাদের রুচি নাই তাদের কাছে আর কি কি একটা মেয়ে যদি সুস্থ মস্তিষ্কের হয় এমন স্বাধীনতা সে চাইবে না যে স্বাধীনতা তার ক্ষতি করে স্বাধীনতা মানেটাকে আমরা বুঝি না আমি আপনাকে একটু বুঝাই শোনেন আপনার বাচ্চাটা আপনার বাচ্চা না তা আপনার বাচ্চা আপনার নাতি নাতনি আপনার কাছে একটা চকলেট চাইছে আপনি তারা কিনে দিছেন এটা তার স্বাধীনতা আপনার কাছে একটা চিপস চাইছে আপনি তারা কিনে দিছেন এটা স্বাধীনতা বাচ্চাটা আপনার কাছে একটা ফুটবল চাইছে যে আমি একটু খেলবো আপনি কিন্তু কিনে দিছেন এটা স্বাধীনতা কথা কি বুঝে আসতেছে কিন্তু এই বাচ্চাটা আপনার কাছে চিপস চাইলো চকলেট চাইলো আপনি দিলেন এই বাচ্চাটা যদি দোতলার ছাদের উপরে আব্বু অথবা দাদা দাদি আমি তুমি আমারে চকলেট চাইলে চকলেট দাও বল চাইলে ফুটবল দাও বেলুন চাইলে বেলুন দাও তো তুমি তো সবই আমার কথা মতো করো আমার এখন মন চায় আমি তিনতলা থেকে লাভ দেবো আপনি রাজি হইবেন না চুপ করে আছে কেন রাজি হবেন না কেন এটা স্বাধীনতা দেন অসুবিধা লাভ দে দে লাভ দিবি না ব্যাঙ্গের মতো চিত থাকবি গাদা কোথাকার তো স্বাধীনতা কারে কয় ল্যাংটা হইয়া রাস্তার মধ্যে চলার নাম স্বাধীনতা না পরাধীনতা ল্যাংটা তো হবে কুকুর ল্যাংটা তো হবে বিড়াল চতুষ্প জন্তুরা তুমি তো মানুষ বানি আদম তুমি বনি আদমের সন্তান তোমাকে আল্লাহ মর্যাদা দিছে এই তোমার শরীর তুমি ঢেকে রাখো আদম আল আসলাম যখন জান্নাতে ছিল তখন বোধ পোশাক ছিল না তখন বোধ পোশাক ছিল না ছিল কি রাস্তার এটির মা বাপ আছে কিনা জানি না আমি আসলে মা বাপ থাকলে তো এমন হওয়ার কথা না আর মা বাপ থাকলে কেমন মা বাপ এটির একটু দেখতে পারতাম অন্তত বুঝতাম যে বীজটা কোন জায়গা থেকে আসছে বীজ যদি ভালো হয় ফসল কি হয় কথা আসতে কনকেন বোঝা গেছে বীজের মধ্যে সমস্যা আছে সুস্থ মস্তিষ্কের এরা বলে মেধাবী আমি বলি কিসের মেধাবী এরা যারা ইউনিভার্সিটিতে টিকে ইউনিভার্সিটিতে পড়ে নিজেদেরকে মেধাবী বলে দাবি করিয়া প্রকাশ্যে নারী হইয়া সিগারেট খেতে চায় এটা তাদের স্বাধীনতা আমি নিশ্চিত মস্তিষ্ক বিকৃত হয়ে গেছে এই মস্তিষ্কের মধ্যে হেদায়েত নাই কারণ ভালো মন্দ বুঝার কি নাই ক্ষমতা তার ইসলামিক টোন টোয়েন্টি ফোর চার্জ অফ দা টু